কানাডার চলমান গ্লোবাল টি-20 লিগে এখনও পর্যন্ত খেলছেন দুজন টাইগার ক্রিকেটার। সাকিব আল হাসান এবং shoriful islam খেলছেন একই দল বাংলা টাইগার্স মিসিসগায়। ওই দলটার মালিক পক্ষ আবার বাংলাদেশের। তাই সব মিলিয়ে গ্লোবাল টি-20-তে বাংলা টাইগার্সই বাংলাদেশের সমর্থকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু চলমান লিগে এখনো পর্যন্ত খুব ভালো যে করেছে বাংলা টাইগার্স তা বলার উপায় নাই। এই মুহূর্তে 6 দলের টুর্নামেন্টে বাংলা টাইগার্সের অবস্থান পঞ্চম। 2 ম্যাচ খেলে একটা জিতেছে আর একটা হেরেছে সাকিব আল হাসানের দল। বাংলা টাইগার্সের নেট রান রেটের অবস্থাও খুব বেশি ভালো নয়, যার অর্থ হলো এখনই আটঘাট বেঁধে নামতে হবে টাইগার্সকে। এ কারণেই অনুশীলনে খুব বেশি সিরিয়াস bangla tigers squad. এদিকে বিশ্বকাপের পর থেকে মেজর লিগ ক্রিকেট দিয়ে চলমান কানাডার গ্লোবাল টি-20, কোথাও ব্যাটিংটা এখনও ভালো হচ্ছে না সাকিবের। এ কারণেই অনুশীলনে ব্যাটিং নিয়ে বেশি সিরিয়াস মনে হয়েছে আল হাসানকে। সাকিব যখন অনুশীলনে ঘাম ঝরিয়েছেন তখন অবশ্য shoriful islam ছিলেন না সোমবারের প্র্যাকটিসে। কোনো ইনজুরির কারণে অবশ্য নয়, পরপর দুইটা ম্যাচ খেলায় এদিন বিশ্রামে কাটিয়েছেন শরীফুল।
আর শরীফুলকে জাস্ট আজকে রেস্ট দেওয়া হয়েছে, কারণ সে পূর্ণ শক্তি নিয়ে যেন পরপর দুটো ম্যাচ খেলেছে, যেন নেক্সট ম্যাচগুলোতে সে আবার ভালো করতে পারে।
অবশ্য shoriful ইসলামের এই বিশ্রাম প্রাপ্যই বটে, কেননা টাইগার্সের হয়ে দুই ম্যাচেই দারুণ বোলিং করেছেন শরীফুল। দুই ম্যাচেই বেশ কিপটে ছিলেন বাংলাদেশি পেসার। কিন্তু শরীফুল বাদে টাইগার্সের স্কোয়াডে এক্সপ্রেস পেসার তেমন কেউই আর ছিলেন না। ডেভিড উইজাও দুই ম্যাচে ছিলেন বেশ খরুচে। এ কারণেই এই দুর্বলতার জায়গাটাতে কাজ করেছে বাংলা টাইগার্স কর্তৃপক্ষ। বিদেশি পেসার হিসেবে আমেরিকান আলী খানকে উড়িয়ে এনেছে সাকিবের দল। কদিন আগেই এলএ নাইট রাইডার্সে একসাথে খেলার কারণে আলী খান এবং সাকিবের বোঝাপড়াও বেশ ভালো, তাতে সন্দেহ নাই। সন্দেহ নাই বাংলা টাইগার্স আগের চেয়ে বেশি শক্তিশালী হয়েছে তা নিয়েও। শক্তি বাড়িয়েই মঙ্গলবার বাংলাদেশ সময় রাত 9টায় পয়েন্ট টেবিলের দুয়ে থাকা টরন্টো নেশনসের বিপক্ষে মাঠে নামবে Bangla Tigers. Colin Munro, Rassie van der ডাসেনদের দলকে হারাতে পারলে এদিনই পয়েন্ট টেবিলের দুয়ে উঠে যেতে পারবে সাকিব শরীফুলদের দল। Faisal Habib, Cricfrenzy.